Assalamu alaikum সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সারাদিন কি কি করলাম, কিভাবে সময় কাটালাম, বান্ধবীদের সাথে কি কি শপিং করলাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আজকের দিনটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর ছিল, কারণ আজকে আমাদের রেজাল্ট ডে। যারা আমার এক্সাম ব্লগ দেখেন নাই তারা দেখে আসতে পারেন। রেজাল্ট দিতে এখনও অনেক দেরি, তাই আমরা সবাই মিলে মাঠে বসে বসে আড্ডা দিতেছিলাম। এক্সামের সময় যেমন আমরা কোনো প্যারা নেই না, রেজাল্টের সময়ও ঠিক তাই। এই দুই দিনের জীবনে এত প্যারা নিয়ে কি করব বলেন? রেজাল্ট হওয়ার সাথে সাথে কিছু মানুষ আছে যারা কিনা একদম ঝাঁপায় পড়ে, কি করছো, কি রেজাল্ট করছো। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বিবেক বুদ্ধি কি কোনোদিনও হবে না? এর মধ্যে আবার একদল ফ্রেন্ড আছে যারা কিনা ভুলে ভালে পাশ করে যায়, তারপর চলে যায় ফ্রেন্ড লিস্টের সব ফ্রেন্ডের ইনবক্সে। মানে একটা কথা আছে না, ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে। তো যাই হোক, এখন সবাই মিলে যাচ্ছি হল রুমে, কারণ রেজাল্ট দেওয়ার সময় হয়ে গেছে। তো এই তো বান্ধবীরা মিলে বসে বসে ওয়েট করতেছি রেজাল্টের জন্য। আর ওই যে টুইঙ্কেল, ও হচ্ছে ভিডিও এডিট করতে ব্যস্ত। মানে আমাদের মধ্যে রেজাল্ট নিয়ে কোনো প্যারাই নাই, এমন একটা অবস্থা। তো আমাদের রেজাল্ট পাবলিশ ডান, এখন হচ্ছে সবাই মিলে আসছে রেজাল্ট দেখার জন্য। রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই আমরা এখানে আসি নাই, কারণ এখানে অনেক বেশি ভিড় ছিল, রেজাল্ট দেখার কোনো ওয়ে ছিল না। এক ঘন্টার মতো কমন রুমে বসেছিলাম, তারপরেও দেখলাম যে না, ভিড় কমতেছে না। তারপর এই ভিড়ের মধ্যেই চলে আসছি দেখার জন্য রেজাল্ট। রেজাল্ট দেখতে এসে দেখি শুধু মাথা আর মাথা, মাথার জন্য তো রেজাল্টই দেখা যাচ্ছিল না। মনে হচ্ছিল দেশের সব জনগণ এখানে রেজাল্ট দেখার জন্য এসে পড়ছে। তো যাই হোক, যুদ্ধ করে কোনো রকমের রেজাল্ট দেখার পর এখন আমরা বান্ধবীরা মিলে যাচ্ছি চৌরাস্তা।
সবসময় আমার লগে এমন দুর্নীতি করস। আমি এনে বইয়ে জীবনে যাই, আমি যাই না। তোর তোর যা, আমি যাইতাম না। না, আমি যাইতাম না। আমি এনে বইয়ে যাই না, তুই জানোস না? তাহলে তোরা যা, আমি অন্য গাড়ি যাই। বলছি।
তো এই তো আমরা চলে আসছি মার্কেটে।
তো ফার্স্টে আমরা কিছু প্যান্ট দেখতেছিলাম আমাদের জন্য, যেহেতু উইন্টার চলে আসছে তাই ভাবলাম এই প্যান্টগুলো নেওয়া যাক, যদিও আমাদের আগে থেকেই প্ল্যান ছিল এই প্যান্টগুলো নেওয়ার। তো আমার ড্রামা কুইন বান্ধবী দেখতেছিল, কারণ ও কাপড়ের কোয়ালিটি খুবই ভালো বোঝে, তাই ওকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। তো প্যান্ট কেনা শেষ করে কিছু টপস দেখতেছিলাম প্যান্টের সাথে পরার জন্য। প্রবলেমটা হচ্ছে এখানেই, প্যান্ট তো কিনে ফেলছি বাট টপস কোনোভাবেই পছন্দ হচ্ছিল না। অনেক দোকান ঘোরার পরেও শেষমেশ টপস আর আমরা কিনতেই পারি নাই। এরপর চলে যাই একটা কসমেটিক্সের দোকানে, আর আমার বান্ধবীদের এখানে কিছু চুড়ি পছন্দ হয়ে যায়, তাই তারা এখান থেকে চুড়ি কিনতেছিল আর আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আমার কাছে কেন জানি মনে হয় চুড়ি বা ফুল নিজে কেনার থেকে অন্য কেউ কিনে দিলে বেশি ভাল লাগে, কিন্তু আমার বান্ধবীরা ঠিক তার উল্টোটা, তারা কারো আশায় না থেকে নিজেরাই কিনে ফেলে। আর কেন জানি এই দোকানগুলোতে গেলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তারপর চলে আসি একটা ফুলের দোকানে। এখান থেকে আমার বান্ধবী ফুল নিবে। ওই যে বললাম আমার বান্ধবীরা কারো আশায় থাকে না, তারা নিজেকেই নিজে গিফট করে। আসলে ফুলের দোকানে আসলে এত এত ফুল দেখে তো মাথায় ঠিক থাকে না। তো আমার বান্ধবী আমাকে জিজ্ঞেস করতেছিল কোন ফুলটা নিলে ভালো হবে। তারপর আমরা এখান থেকে ইয়েলো কালার একটা গোলাপ নেই। তো এই তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।